আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় হাসান শাড়ি হাউজে। হাসান শাড়ি হাউস হলো আপনাদের মরিয়ম শাড়ি ঘরের আরেকটা ইউটিউব চ্যানেল। তো যারা আমাদের হাসান শাড়ি হাউজের ইউটিউব চ্যানেল দেখেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আজকে কিন্তু আপনাদেরকে একটা আকর্ষণীয় একটা ধামাকা অফার দিব। গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়ি, যে শাড়িগুলো এক একটা শাড়ি ৬,০০০ ৭,০০০ টাকা পার্টি শাড়ি, এগুলো আমরা আপনাদের অফার দিব মাত্র প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ২,০০০ করে। মিনিমাম ৬ থেকে ৭,০০০ টাকা দামের পার্টি শাড়ি অফার প্রাইস থাকবে মাত্র ২,০০০। দেখেন শাড়িগুলো দেখেন, এই দেখেন, এটা হলো অলিভ কালার, এটা কিন্তু শিফন জর্জের ভিতরে সম্পূর্ণ স্টোনের কাজ করা এবং পাড়ে কিন্তু র্যাফেল করা, ব্লাউজ পিস সহ মিনিমাম ৫ থেকে ৬,০০০ টাকা দাম শাড়িগুলো অফার প্রাইস মাত্র ২,০০০ টাকা। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ২,০০০। আজকের ভিডিওর ভিতরে যে মানে শাড়ি যে করে দেখাবো, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ২,০০০ টাকা। দেখেন কত সুন্দর গর্জিয়াস পাড়ি শাড়ি, মাত্র প্রাইস থাকবে ২,০০০ টাকা। দেখেন এই দেখেন কত সুন্দর একটা গর্জিয়াস স্টোনের কাজ করা পাড়ি শাড়ি, প্রাইস মাত্র থাকবে ২,০০০ টাকা। দেখেন এটা হলো লালের ভিতরে খুবই সুন্দর শাড়ি, মাত্র প্রাইস থাকবে ২,০০০ টাকা। দেখেন শাড়িগুলো দেখেন, শাড়িগুলোর এটা খুলুন তো মামা, শাড়িগুলোর গেট আপ দেখেন, শাড়িগুলোর গেট আপ অনেক সুন্দর, প্রাইস থাকবে মাত্র ২,০০০ টাকা। দেখেন এই যে আরেকটা শাড়ি দেখেন কত সুন্দর। আজকের ভিডিওর ভিতরে মানে যা শাড়ি দেখাবো প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র থাকবে ২,০০০ টাকা। দেখেন এই দেখেন কত সুন্দর পাড়ি শাড়ি, দেখেন কত গর্জিয়াস ইউনিক পাড়ি শাড়ি, জিমিচু কাপড়ের ভিতরে প্রাইস থাকবে মাত্র ২,০০০ টাকা। দেখেন এই যে আরেকটা ডিজাইন জিমিচু কাপড়ের ভিতরে মাত্র প্রাইস ২,০০০ টাকা। তো ফ্রেন্ড, যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আমাদের এই হাসান শাড়ি হাউসটা কিন্তু আমাদের মরিয়ম শাড়ি ঘরের আরেকটা ইউটিউব চ্যানেল। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। যারা আসতে চান চলে আসবেন, আর যারা আসতে পারবেন না আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। ঢাকার ভিতর বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে, আমাদের হাসান শাড়ি হাউস থেকে। দেখেন আমাদের হাসান শাড়ি হাউস একটা ইউটিউব চ্যানেল, আমাদের মরিয়ম শাড়িঘর আরেকটা, আমাদের ইউটিউব চ্যানেল দুইটা, আমাদের ইউটিউব চ্যানেল দুইটা, আমাদের দুইটা ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র ২,০০০ টাকা। গর্জেস গর্জেস পাড়ি শাড়িগুলো আজকে আমরা আপনাদেরকে অফার প্রাইস দিচ্ছি মাত্র ২,০০০। দেখেন প্রত্যেকটা শাড়ি ইউনিক শাড়ি এবং গর্জেস গর্জেস পাড়ি শাড়িগুলো মাত্র প্রাইস ২,০০০ টাকা। তো ফ্রেন্ডস, আমাদের মার্কেট, আমাদের নূর ম্যানশন মার্কেট আমাদের এখন আজকে রবিবার সম্পূর্ণ খোলা আছে। যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আমাদের মার্কেট এবং আমাদের দোকান সম্পূর্ণ খোলা আছে, যারা আসতে চান চলে আসবেন। আর যারা আসতে পারবেন না আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। দেখেন আমাদের পরিমাণে আমাদের দোকানে কি পরিমাণ শাড়ি আছে, দেন কত সুন্দর সুন্দর গর্জেস গর্জেস পাড়ি শাড়ি, দেন কত শাড়ি আছে। দেখেন এই প্রত্যেকটা শাড়ি কিন্তু আমাদের গর্জেস গর্জেস শাড়িগুলো আমরা অফার দিচ্ছি। আপনারা যারা আসতে চান চলে আসেন, হিউজ পরিমাণ শাড়ি চলে আসে আমাদের দোকানে। কাতান, সিল্ক, সুতি, মণিপুরি শাড়ি, জামদানি শাড়ি, পরে যে পূর্ণিমা শাড়ি আমাদের দোকানে চলে আসছে। যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন, হিউজ পরিমাণ শাড়ি আছে। তো দেরি করবেন না, যারা কেনাকাটা করবেন আমাদের মরিয়ম শাড়ি করে চলে আসবেন। পাইকারি দামে শাড়ি কিনতে পারবেন, শাড়ি লেহেঙ্গা পাইকারি দামে কিনতে পারবেন এবং আমাদের মরিয়ম শাড়ি করে অফার চলতেছে, যারা শাড়ি কিনবেন চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।